আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং হেফাজতে আছেন। দোয়া করি সবাই ভালো থাকেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কলা ভর্তার একটা রেসিপি। এখানে আমি চারটা কলা দুভাগ করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে এটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এখানে কলাটা আমি আলাদা ভর্তা করব আর খোসাটা আমি আলাদা ভর্তা করব। খোসাগুলো ছাড়িয়ে আমি আলাদা করে রেখে দিয়েছি আর কলাটা আমি আলাদা করে রেখে দিয়েছি। তারপরে এখানে ভর্তা করার জন্য পেঁয়াজ কুচি করে নিচ্ছি। কলাটা আমি ভর্তা করব কাঁচামরিচ দিয়ে। এটা শুকনো মরিচ দিয়েও করা যায়, যে যেরকম ঝাল খায়। কেউ ঝাল যদি বেশি খেতে পছন্দ করে তাহলে শুকনো মরিচ ভেজে নিয়ে সেটা দিয়েও করা যায়। তো আমি আজকে কাঁচামরিচ দিয়ে করছি। পেঁয়াজটাও আমি কুচি করে নিয়েছি, তারপরে কাঁচামরিচটাও কুচি করে নিলাম। তারপর দিয়ে দিলাম লবণ। এরপরে পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়ে ভালো মতো ডলে নিব। এরপরে কলাটার সাথে ভালো মতো মাখিয়ে নিব। সাথে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তো এভাবে খুব সহজভাবে কলা ভর্তা করে আপনারা খেতে পারেন। কলা খুব উপকারী একটা সবজি, কাঁচা কলা প্রচুর পরিমাণে আয়রন থাকে। পেটে কোনো সমস্যা হলে এটা খেলে অনেকটা নিরাময় হয়। এভাবে আমি কলা ভর্তাটা ভালো মতো পেঁয়াজ কাঁচামরিচের সাথে মাখিয়ে নিয়ে করে নিলাম। এরপর আমি খোসাটা ভর্তা করব। খোসাটা তো আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। খোসাটা পাটায় বেটেও করা যায়, তো আমি আজকে আর পাটায় বেটে করে নিই। আমি খোসাগুলো প্রথমে ছাড়িয়ে নিয়ে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। যে ব্লেন্ড করে নিয়েছি খোসাটা, এই খোসাটা আমি ভর্তা করব শুকনো মরিচ ভাজা দিয়ে। কয়েকটা শুকনো মরিচ আমি তাওয়ায় টেলে নিয়েছিলাম, সেটা আমি লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো এখানে কিছু একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ এবং শুকনো মরিচ লবণের সাথে ভালো মতো চটকে নিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে সরিষার তেল। তো এটাও আমি ভালো মতো মাখিয়ে নিলাম পেঁয়াজ মরিচের সাথে। তারপরে আমি এই যে কলার খোসাটা যে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম সেটার সাথে ভালো মতো মাখিয়ে নিয়ে নিলাম। তো হয়ে গেল আমার কলার ভর্তা এবং কলার খোসার ভর্তা আলাদা আলাদা করে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কষ্ট করে আমার পেজটাকে ফলো করে আমার সাথে থাকবেন আর আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতক্ষণ আমার সাথে এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।